বন্ধুরা, সবাই কেমন আছেন? এই পৃথিবীতে নিজের বলতে কিছুই নেই, সব রেখে চলে যেতে হবে। কারণ আমার এটা, ওইটা আমার, ওইটা আমার, আমার বলতে কিছুই নেই। তবে আমার বলতে আমল নামাটাই আছে, আর কিছুই নেই। এই যে আপনি সন্তানাদি, ছেলে মেয়ে, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সবাইয়ের জন্যই আপনি সময় দিচ্ছেন, সময় ব্যয় করতেছেন, নিজের চাহিদার জন্য ব্যয় করতেছেন, চাকরির জন্য ব্যয় করতেছেন। এগুলা কিছুই আপনার সাথে যাবে না, কারণ এগুলা দুনিয়াতে পড়ে থাকবে, আপনার আমার সাথে কিচ্ছু যাবে না। আমরা এই যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সময় ব্যয় করছি, আসলে এটা একটা মায়ায় করছি, চোখের মায়ায়, মনের মায়ায়, ভালোবাসায়। আসলে এগুলা একটাও আপনারও না, আমারও না। আমার হচ্ছে নিজের একটাই, সেটা হচ্ছে আমলনামা। আমার কাঁধে দুই ফেরেশতা বসে আছে, আমি কি করি না করি এগুলা তারা লিখতেছে। তাই আমরা সংসারের পাশাপাশি, ছেলে মেয়ে মানুষ করার পাশাপাশি, রান্না করার পাশাপাশি নামাজটা আমাদের আদায় করতে হবে, নামাজটা পড়ে নিতে হবে, আর ভালোভাবে চলাফেরা করতে হবে। যতটুকুই পারি সংসারের পাশাপাশি নামাজটা আগে আগে আদায় করতে হবে, কারণ নামাজটাই আমাদের যাবে, আর কিচ্ছু যাবে না আমাদের সাথে। আপনার আমার সাথে কিছুই যাবে না, সংসার সব পড়ে থাকবে। আর আজ আপনি বিছনায় পড়ে থাকেন, এই যে যাদের জন্য এত করতেছেন তারা আপনাকে এতটুকু সময় দিবে না, তারা নিজের কাজে ব্যস্ত থাকবে, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত থাকবে, আপনি বিছানায় পড়ে থাকবেন। তাই নামাজ পড়ার সাথে সাথে নিজেকেও শক্ত রাখতে হবে, সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে। কারণ আপনি নিজে যদি সুস্থ না থাকেন তাহলে এই সংসার, এই ছেলে মেয়ে মানুষ করা, সংসারের জন্য এত কারি কারি রান্না করা, খাওয়া দাওয়া কিছুই কিন্তু থাকবে না। ওই আপনার বিছানায় একা একা ছটফট করতে হবে, আর অতীতের কথাগুলো আপনার ভাবতে হবে। তাই আমরা যে যে কাজই করি না কেন, আমাদের সংসারের চেয়ে নিজেকে মূল্যায়ন করতে হবে, নিজেকে সময় দিতে হবে, সময় করে রেস্ট নিতে হবে। 1 ঘন্টা হলেও রেস্ট নিতে হবে, তাছাড়া শরীর খারাপ হয়ে যাবে। আর দেখেন, আজ আমি সুন্দর একটা নাস্তার রেসিপি তৈরি করতেছি, নুডলস। এখানে আমি ডিম দিয়েছি, মুরগির মাংস দিয়েছি, বরবটি দিয়েছি, আলু দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, টমেটোর সস দিয়েছি, সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা নাস্তা রেসিপি হয়ে যাবে। নুডলসটা আমি আগে সিদ্ধ করে পানিতে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন সবগুলা মশলা দিয়ে সবজিটা কষানো হয়ে গেছে, মাংসটা কষানো হয়ে গেছে। এখন এগুলো মিশিয়ে নিব, নিয়ে উপর দা সস দিয়ে পরিবেশন করব। খাবারটা কিন্তু হেভি মজা হয়েছে। এই খাবারটা আমার সন্তানরা খুব মজা করে খেয়েছে। এত আদরের সন্তান, তাদেরকে অনেক অনেক নাস্তা তৈরি করে দিতে হয়। আমার ছেলে মেয়েরা নাস্তা খেতে পছন্দ করে, তারা বাহিরের খাবারটা অতটা খেতে ভালো লাগে না, খায়ও না। আমি বাসায় সব তৈরি করে দিই ঘরোয়াভাবে। আমি যতটুকু পারি ঠিক ততটুকুই তাদেরকে রান্না করে খাওয়াই। ছেলে মেয়ের প্রতি মায়া ভালোবাসায় তাদেরকে অনেক মজার মজার খাবার খাওয়ায়। কিন্তু এই ছেলে মেয়েরা এখন যে মা বকত, এক সময় কিন্তু এটা আর থাকবে না। তাই ছেলে মেয়ের পাশাপাশি সংসারের পাশাপাশি নিজেকে সময় দিবেন, কারণ নিজেকে সময় দেওয়াটাই বেটার। নিজের নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত আর নিজেকে সময় দিবেন। অন্য কারোর জন্য নিজের সময়টা, নিজের মূল্যবান সময়টা নষ্ট করবেন না। আর আমার প্রচুর ঠান্ডা লেগেছে, তাই কথা বলতে একটু এলোমেলো হয়েছে, কেউ কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, নিজেকে সময় দিবেন, নিজের পরিবারকে সময় দিবেন, পাশাপাশি নামাজটা আদায় করতে হবে। সবাই সবার মতো ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, কারণ নিজের প্রতি খেয়াল না রাখলে আপনার সব কিছুই নষ্ট হয়ে যাবে। আগে আপনার সুস্থতা দান হবে, তারপর অন্য কিছু। দেখেন নাস্তাটা হয়ে গেছে। কথায় কথায় আপনাদের সাথে কথা বলতে বলতে নাস্তাটা কিন্তু হেভি হয়েছে। সবাই কমেন্টস করে জানাবেন কেমন হলো। মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে নাস্তাটা। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি আজ বিদায় নিচ্ছি। সবাই দয়া করে ভিডিওটা দেখবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।